চলছে সামার ট্রান্সফার উইন্ডো, আর সামার ট্রান্সফার উইন্ডোর হট টপিক ব্রাজিলিয়ান তারকা রড্রিগো গোয়েসের ট্রান্সফার ইস্যু। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে নাকি ছেড়ে দিতে চায় রিয়াল মাদ্রিদ। সেই ক্ষেত্রে তার পরবর্তী গন্তব্য হিসেবে কোন ক্লাবের নাম সবচেয়ে বেশি শোনা যাচ্ছে? রিয়াল মাদ্রিদের সঙ্গে দু হাজার আঠাশ সালের ত্রিশ জুন পর্যন্ত চুক্তির মেয়াদ আছে রড্রিগো গোয়েসের। তাকে যদি নিতে চায় কোনো ক্লাব, সেই ক্ষেত্রে আগ্রহী ক্লাবকে অন্তত একশো মিলিয়ন ইউরো পরিশোধ করে তবেই রিয়াল থেকে রড্রিগো গোয়েসকে দলে অন্তর্ভুক্ত করতে পারবে। চলতি সপ্তাহে নাকি রড্রিগো গোয়েসের সঙ্গে ট্রান্সফার ইস্যুতে বসবে রিয়াল মাদ্রিদ। তার ভবিষ্যৎ ক্লাব নিয়ে এখানেই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। এর মাঝে এবার ইউরোপীয় বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, রড্রিগো গোয়েসকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছে লিভারপুল। আর্সেনালের সঙ্গে নাকি এই তালিকায় যুক্ত হয়েছে লিভারপুলের নাম। মূলত লিভারপুল রড্রিগো গোয়েসকে দলে নিতে আগ্রহী। তারা তাদের দল থেকে ছেড়ে দিতে যাচ্ছে কলম্বিয়ান স্ট্রাইকার লুইস দিয়াজকে, যার জন্য সত্তর মিলিয়ন ইউরো চাচ্ছে লিভারপুল। রড্রিগো গোয়েসের সঙ্গে নাকি সরাসরি যোগাযোগ করা একমাত্র ক্লাব এখন পর্যন্ত লিভারপুল। লুইস দিয়াসের বদলি ফুটবলার হিসেবে রড্রিগো গোয়েসকে দলে নিতে আগ্রহী ইংলিশ জায়ান্টরা। ট্রান্সফার নিউজ লাইভ এক টুইট বার্তায় লিভারপুলে লুইস দিয়াজের বদলি হিসেবে রড্রিগো গোয়েসের যোগ দেওয়ার খবরটি জানিয়েছে। এছাড়াও লিভারপুল ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমও বলছে এমনটা।